জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স তৃতীয় বর্ষের ফরম পূরণ নিয়ে নানা আলোচনা সমালোচনা আন্দোলন শেষ না হতে হতেই শুরু হয়ে গেল অনার্স তৃতীয় বর্ষের পুনঃমূল্যায়ন নিয়ে নতুন গবেষণা। এই রেজাল্ট শিটটি লক্ষ্য করুন। এই শিক্ষার্থীর প্রাপ্ত গ্রেড এফ, পরবর্তীতে পুনঃমূল্যায়ন করে এটি পরিবর্তিত হয় এ প্লাসে। চলুন এবারে জেনে আসা যাক জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং সিস্টেম সম্পর্কে। কোনো শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর যদি শূন্য থেকে উনচল্লিশের মধ্যে হয় তাহলে সে প্রাপ্ত হন এফ গ্রেড, যেটি সর্বনিম্ন গ্রেড বলে বিবেচনা করা হয়ে থাকে, এবং সর্বোচ্চ গ্রেডে রয়েছে এ প্লাস। এই গ্রেডটি পেতে হলে আশি থেকে একশো নম্বরের মধ্যে পেতে হবে। এর মাঝখানে আরও আটটি গ্রেড রয়েছে, কিন্তু এই শিক্ষার্থী সরাসরি এফ থেকে এ প্লাস প্রাপ্ত হয়েছেন। ভেবে দেখেছেন মাঝখানে কত মার্কের ডিস্টেন্স? প্রায় পঞ্চাশ থেকে ষাট মার্কের ডিফারেন্স। এটা কি খাতা দেখার মধ্যে ভুল নাকি টেকনিক্যাল সমস্যা, সত্যি আমার জানা নেই। আর এগুলো নিয়ে প্রশ্ন তোলার মতো যোগ্যতাও আমার নেই। তবে আমি এটা জানি, ওই শিক্ষার্থীর এই দুই সাবজেক্টে পুনঃমূল্যায়নের জন্য আবেদন করতে খরচ হয়েছে চব্বিশশো টাকা। এছাড়াও রয়েছে কম্পিউটার চার্জ, পেমেন্ট চার্জ। এবারে দেখুন এই রেজাল্ট শিটটি। এখানে ছয়টি পুনঃমূল্যায়নের আবেদন করা হয়েছে এবং পাঁচটি পরিবর্তিত হয়েছে। আর এই ছয়টি বিষয়ে পুনঃমূল্যায়নের আবেদন করতে এই শিক্ষার্থীর খরচ হয়েছে সাত হাজার দুইশো টাকা। এই শিক্ষার্থীর খরচ হয়েছে ছয় হাজার টাকা। এরকম আরো অসংখ্য ফলাফল রয়েছে। এর মধ্যে অনেকেই রয়েছে যারা টাকা পয়সার অভাবে পুনঃমূল্যায়নের জন্য আবেদন করতে পারেনি। এটি যে শুধু অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রে হচ্ছে সেটি কিন্তু নয়, অনার্স দ্বিতীয় বর্ষেও এরকমই ঘটনা ঘটেছিল। আর এটি কিন্তু আমাদের ভিসি স্যার স্বীকারও করেছেন। তাহলে পুনঃমূল্যায়নের ফি এত কেন? আর ফলাফল পরিবর্তনের হার হ্রাস না পেয়ে দিন দিন বৃদ্ধি হচ্ছে কেন? এ ব্যাপারে কি কোনোই পদক্ষেপ নেওয়া হচ্ছে না? আজকে এই ভিডিওর মাধ্যমে সকল শিক্ষকদের প্রতি অনুরোধ রইল, আমাদের প্রাপ্ত নম্বর যেন প্রথমবারে দিয়ে দেওয়া হয়, কোনো পুনঃমূল্যায়নের প্রয়োজন যেন না হয়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের। এরা যথেষ্ট সংগ্রাম করে পড়াশোনা চালিয়ে যায়। আপনারা দয়া করে তাদের ভোগান্তি আর বাড়াবেন।